হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অনেকদিন পরে একটা ভিডিও লিয়ে এলাম আপনার সামনে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিওটা দেখবা, আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করি আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন বাজারে দুপুর বারোটা। তো এখানে দেখো একটা মুরগি আনাইছি আমি আজকে, ব্রয়লার মুরগি। তো এই মুরগিটার ওজন হয়েছে তিন হাজার দুইশো গ্রাম। তো এত মাংস এটা তারে, তো এটা ব্রয়লার মুরগি যত বড় থাকে অত বেশি মাংস থাকে, আর ছোটো হইলে এত বেশি মাংস থাকে না। আর এই যে দেখো আমরা লোকেল একটা মুরগ, এটাতে একদম মাংস মিলে না। তো যাই হোক, লোকেল মুরগি তো মাংসটা আসলে খাইতে আলাদা মজা, আর ব্রয়লারের মাংস খাইতে আলাদা মজা। আর ব্রয়লারের মাংস এটা বেশি খাওয়া যায় না, বেশিরভাগ হাড্ডি হইলে বেশি ভালো লাগে, হাড্ডিগুলো নরম থাকে তো, আর হাড্ডি লাগাইলে মাংস যেটা ওটা বেশি মজা লাগে। আর থুল মাংস বেশি বার হয়ে যায়, এটা তার বাচ্চারা খাইতেও পারেন না। তো থুল মাংস যত আছে সব আমার গলাত লাগে। আর তো জাবলা মাংস যেটা আছে, গিলা, কলিঞ্জা, ঠ্যাং, চামড়া, এটাও আমার গলাত লাগে। আর তুল বেশি খাইতে পারেন না, আর জাবলা মাংস এটাও খাইতে পারেন না। এটা সব আমি খুব ভালো পাই খাইতে। তুল মাংস আমিও বেশ ভালো পাই না, কিন্তু জাবলা যেটা গলার হাড্ডি, এরপরে গিলা, কলিঞ্জা, ঠ্যাং এক নম্বর প্রিয় আমার। তো পয়লা ব্রয়লার মুরগির ঠ্যাঙ্গিটা আমার অত মজা লাগে খাইতে আর। তো যাই হোক, এখন আমি মাংসগুলা কাটি আর তো মাংস কাটা শেষ করিয়া দইয়া লই আইছি আমি। এখানে দেখো আমি একটা টবর মাঝে ফেলাইছি, আর এটাকে চামড়া চামড়া এটা সব আলগাই লিছি আমি। তো বালা মাংস সব রাখছি, ওগুলা বাজিমু। আর ঠ্যাং ঠ্যাং মাথা চামড়া কলিঞ্জা এটা সব আলগাইয়ে রাখিছি, গিলা গলার হাড্ডিটা সব আলগাই লিছি। আর এগুলা সব বালা মাংস। আজকের মাংসগুলা একটু লাল লাল মারে, কারণ মুরগিটা তো একটু টান এর লাগিয়া, আর কসমা মুরগ হইলে সাদা থাকে মাংস। আর এই যে দেখো প্লেটও আমি সব আলগাইয়ে রাখি দিছি। তো এগুলা হাফ আমি বাজিমু। আর এই দেখো আমার ঠ্যাং অনেক প্রিয় খাবার আমার। তো আমি মুরগির ঠ্যাং অনেক ভালো পাই, আমি খুব পছন্দ করি। তো অনেকে হয়তো ঘৃণা করেন, আমি ঘৃণা করি না, আমি খুব মজা পাই এই যে মুরগির ঠ্যাংগুলা। তো আমার ফার্স্ট বেলা খাইতে আমি মুরগির ঠ্যাং খাই, খুব মজা লাগে খাইতে। তো যাই হোক, এখন আমি ওগুলা বাজিমু। আর বিকালে কুটুম আইবা আমার বাড়ি আর। তো ভিডিওটা দুই তিন দিন আগের ভিডিও, আজকে আপনার কাছে শেয়ার করলাম। তো এই দুই তিন দিন দুই তিন দিন তো আর আপনার কাছে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। তো বাড়িতে মেহমান আসলা এর লাগিয়া অনেক ব্যস্ততার মাঝে আসলাম। তো এখন মাংসগুলো দেখো আমি হলুদ লবণ দিয়ে মাখিয়া এখন বাজা বয় বেশি। আর বাজে দুপুরের টাইমে কিছু বোনা বানাইমো, কিছু রইব, রাতে আবার রান্না করবো সবজি দিয়া। আর বিকাল টাইমে আইবা কুটুম মেহমান আইবা আরে, তো আমরা কুটুম কই এর লাগি বাড়ি। তো কিছু বাজি আমি এখানে দেখো কিছু আমি বুনা বানাইলি আর গ্যাসের চুলা বাই আর লাকড়ি চুলা বাই বর্তমানে আমার মাংস ভাজা হওয়ার।
তো এখানে দেখো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে আর সবার খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে, শুধু আমি রয়েছি খাওয়ার বাকি। তো বই গেলাম এখন খাবার, সবর খানি দানি শেষ, বাসন সব দইয়া, থালা বাসন সব দইয়া এখন লাগছে এবার খাওয়াত আমি নিজে। এই যে দেখো খালি বাটির মাঝে শুধু তুল মাংস না জমাইয়া রাখছন, আর হাড্ডিওয়ালা যা মাংস আসলো তারা খাই লইছন। আর জাবলা মাংস খাইতা নাই আর তুল মাংস বেশ খাইতা নাই। আর এই যে হাড্ডিত লাগাইল যেটা মাংস ব্রয়লারের ওটা খাই না, ওটা তারা খুব ভালো খায়। আর তুল মাংস এটা কইবা এটা খাওয়া যায় না, এটা মজা নাই। আর ট্যাংটা তো আমার অনেক প্রিয়, তো ট্যাংটা দেখো লই লিছি প্লেটের মাঝে। তো এখন খাওয়া দাওয়া করিলাই। তো এখন বিকাল পাঁচটা বাজে। তো এখানে দেখো আমার বাড়ি কুটুম পার্টি I গেছেন। তো কুটুম খেয়ে আইলা। এই যে দেখো আমার টুনটুনি পাখি, আমার বাইজি আর নিশা, তো তাই লাগে এক নম্বর কুটুম। আর আমার মা আইলা, আর হইল গিয়া আমার বোন। তো আমার বোন তো অনেকদিন আগে আইছে আমার বাড়ি, আইয়াও আগের দিন আইছে বিকালে, পরের দিন সকাল সকাল গেছে গিয়া আমার চাচার বাড়ি। তো ডাক্তারের কাছেও গেছে, চাচার বাড়িও গেছে। তো চাচার বাড়ি আগে গেছে গিয়া ডাক্তারের কাছে গেছে, শিলচর আড়ি আমার চাচার বাড়ি। তো তাই ইনো গিয়া পুরো এক সপ্তাহ রইয়া আইলি আমার বাপের বাড়ি। তো ইনো আইয়া আরও একদিন থাকিয়া আইছে আমার বাড়ি আজকে। আমার বাড়ি আইয়া আর একদিন থাকিয়া এক রাত থাকিয়া পরের দিন যাইবা গিয়া আবার। তো যাই হোক, এখন তো পরশু দিনের ভিডিও এটা আর। তো আজকে মাও আইসেন। তো আবার সময় দেখো পুরা ব্যাগ ভরিয়া কত যে জিনিস আনছেন আমার লাগিয়া। তো মারা এইরকমই যে মেয়ের বাড়ি থেকে যাইতে কিতা নিতা কিতা নিতা, মোটামুট ব্যাগ যত সময় ভর্তি হয়েছে না অত সময় ঘর থাকি বাইর হইতা নাই। তো দেখো কত যে জিনিস আনছেন আজকে। তো বাড়ির জিনিস কম, বেশিরভাগ কিনা জিনিসও আনছেন। আর এই যে দেখো একটা সিনার, তো এটা সিনার করে বোঝা যায় না, এটা দেখা যায় একদম লাউয়ের মতন দেখা যায় আর কুমড়া লাউ যেটা ওটা আমরা কই জালি কুমড়া, ও তার মতন দেখা যায়। তো এখানে লতা আছে, কাঁচকলা আছে, আম আছে, আনারস আছে, তো এরপরে সিনার আছে, লগে মকিও আছে, আলু আছে, অনেক জিনিস আছে আর। তো ডুঙ্গা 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 মোটামুটি ব্যাগ ভর্তি হরিয়া লইয়া আইসন। এরপরে তো লগে বিস্কুট, তো কিছু আর আমার বাইর বর আম কাটলিয়ে আসলো। তো আনারস, এরপরে খাটাল, ইটার ভিডিও করতাম ভুলে গেছি, এটাও আছে। তো পরে আমি যে সময় ভিডিওর মধ্যে বয়স দিছি এই সময় আর মনে পড়ছে যে আমার অনেক জিনিস তো আমি ভিডিও করতে ভুলে গেছি। তো সিনার, আনারস, খাটল ইটার ভিডিও করতাম ভুলে গেছি আর। তো যাই হোক, এখানে সবজি সবজিও আছে দেখো। তো সবজিটা মানে কিনা সবজি, আর লতাইটাও কিছু কিনা, আর কিছু বাড়িরও আছে। বাড়িতে বেশ নাই আর কিনে আসলো, আমার বাইয়ে কিনে আনিছে। তো মায়ে দেখো সারা ব্যাগ ভরিয়ে লইয়া আইছেন। তো কিছু থেকে আইছেন খাবার লাগিয়া, তো এটা নষ্ট হয়ে যাব, তো নষ্ট হওয়ার জিনিস। আর এই যে লতা দাতা, এটা হইল কি কিনা লতা, আমার বাইয়ে কিনে আনছে। তো কিছু বাড়াইয়েও আনছে আমার দেওয়ার লাগিয়া। তো এটা হইল কি গুয়া কচুর লতা, আমরা কই আর এটা গুয়া কচুর লতা। এই যে বড় বড় লতা আছেন, এই হইল কি গুয়া কচুর লতা। আর ছোটো ছোটো যাচ্ছেন দেখতে পাত্রা, এই হইল কি আমার বাড়ির লতা আর এই বাপের বাড়ির লতা।
তো এখানে বিরনির চাউলও আসলো আরে, তো চাউল কিছু পড়ে গেছে ডুঙ্গা ছিড়িয়া, এই যে দেখো বেগর মধ্যে মায়ে জ্বালিয়ে ফেলাইছেন। আর খরিল হইল গিয়ে আমার বাইরের খরিল। আর এই যে আম, আনারস, কিরা, এরপরে হইল গিয়া কাঠল, এটা হইল গিয়ে আম কাটলি আর। তো মুই সবটুকু ভিডিও করতে পারছি না, আনারস কাঠল এটা রয়েছে। তো এটা আমার বাইর বোর আম কাটলি আর আসলো, তো আম কাটলি কিছু সিন দিছন সিনার, এটা আম কাটলি ওই হইল গিয়ে সিনার একটা, আর একটা আগে দেখাইছি। তো ওটা বেশি মজা লাগে আমার বোধহয় খাইতে, যে বালিয়া সিনার পুরা ফাঁক না সিনার। তো এখানে দেখো আরও মিষ্টি লাউ আনছন, এখানে দেখি একটার অর্ধেক খান আরও এক টুকরা। তো যে অর্ধেক খান তো ইয়ে আসলা এর থেকে আরও এক টুকরা আমার বাইরের বউয়ে দিলাইছে খাটিয়া, দেন ও মিষ্টি লাউ বেশ ভালো হয় না। আর যে বড় একটা আনছে দেখো আমার বাইয়ে কিনিয়া। তো বাইরের বউয়ে কইলো এত বেশি আমরা খাইতে পারতাম না, একটার চার ভাগের এক ভাগ রাখি আর আর এক টুকরা নাও গিয়া। তো দেখো হেও অর্ধেক খান থেকে আর এক টুকরা রাখি এক টুকরা আমার দিলাইছেন। আর এই হইল দেশি আলু, দেশি আলু আমরা এই বাজারও বেশ কিনতে পাওয়া যায় না, অন্য একটা বাজার থেকে রিহা কিনে আনছি, আনিয়া কয়টা আমারে দিলাইছেন। আর এখন আমি মাগরিবের নামাজ পড়িয়া দেখো লাগছি ওটা খাটাত, আম সিনার ওটা খাটাত লাগছে। আর আনারস এখন আর খাটছি না, সকালে কাটিমু। তো রাত্রেবেলা খাওয়ার আনারস খাইবার খেয়ালই নাই। আর কইলাম তো সিনারগুলা বেশি নরম হয়ে যায়, তো সকাল হইতে হইতে আরও একটু নরম হইব, এর লাগে ওগুলা খাইলাই। আর আম দুইটা কাটিছি, তো আমার সিনার এখন খাটিয়া যেটা বেশি নরম হয়ে যায় নষ্ট হয়ে যাব দেখে আর ওটা রাত্রে খাটিয়া। তো ঠিক আছে, আমি ওগুলা খাটিয়া নেই, আপনারা দেখতে থাকবার, খাটার পরে আপনারা সবার দাওয়াত রইল। তো এখানে সব তো আমার খাটা হয়ে গেছে, তো আপনারা সবার দাওয়াত, আপনারা বায়ুকা একসাথে সবে খাই লিমু। তো সবে একসাথে খাইতে তো অনেক মজা লাগে, একলা একলা কোনো কিছু খাইতে ভালো লাগে না, সবে বেরিয়ে খাইতে মজা লাগে। তো আমার আনিশা তো এক টুকরাও আম খায় না, তো খাইতে কইব সবে বেরিয়া খাও মজা, সবে বেরিয়া খাও মজা, কিন্তু খাওয়ার বেলাত গেলে আর এক টুকরাও খায় না। তো দেখো মা এক টুকরা আম দিছন, কিন্তু ওখানেও নিতে চায় না, তাই আর খাইতো নাই। তো এক টুকরাও আম খায় না আরে। তো দেখো তাই আম খাইতো না, এলা বাচ্চারা কত খেয়াল থাকে আমর মাঝে, কিন্তু তাই আম খায় না। আম সিনার আনারস কিচ্ছু খাইতে চায় না আর একদম শুকনা। তো এটা খানিত বেশ ভালো নাই, ভাতও খায় না, কোনো জাত বিস্কুট টাস্কুট এটাও বেশ খায় না, ফলমূল এটাও খায় না, একদম না পছন্দ আর কিচ্ছু তাই ভালো লাগে না মোটামুটি খাইতে। এটা তুয়া তুই টুকটাক আরে মিঠাই সিঠাই খাইব। তো তাই খায় কিতা জানেন, তার হাতের হাতের বুড়ি ঠিক আঙ্গুলটা সবসময় ছুঁইতে থাকে। তো এই অভ্যাসটা আর তাই ছাড়ানি যান না, বহুত চেষ্টা করা আমার আর ছোটো থাকি লইয়া অভ্যাসটা হয়ে গেছে যেন হাতের আঙ্গুলটা ছোঁয়া। তো সব সময় খালি হাতের আঙ্গুলটা ছুঁইব। তো দেখলেও আঙ্গুল বাইর করা হইলেও বাইর করে লিব, তো আবার বলে বলে আবার মুখে ঢুকাই দিব, আঙ্গুল ছুঁইতে থাকবো, ওটাও তাই খানি আর কিছু বলা হয় না। তো যাই হোক, পরের দিন এখন দেখো সকাল টাইমে এই যে মশার লগর খাটল, আমার বাইর বুড়ারি আম ফাটির লগর খাটল এটা। তো এটা কিনা খাটল তো বাজারটাই কিনিয়া দিছন আর কিনিয়া আর মশার লগে দিছন, কিন্তু কিনা খাটল এত বালা মিলে না। আজকের খাটল এগো এত বালা আর এত মজা খাইতে আরে, আর পুরা চাউলের খাটল এগো শক্ত শক্ত রয়াইগুন আর এত মজা। তো এইবার যত খাটল খাইছি আমরা কিনিয়া আর সবচেয়ে থাকি এই খাটলটা বালা আরে, আর একটা রোয়া পড়ছে না, সবটি খাওয়া হয়েছে, এত মজার খাটল আমার বাচ্চারাই সবে খাইছন। তো আমার মায়ে কইলা এইবারও ফার্স্ট দুই তিনটা খাটল খাইছি আর খাইছি না, তাই নলা নরম খাটল খাইতে পারেন না।
কত মজার খাটল খাইয়া দেখো ইয়া।
আর এই খাটল এটা আর এত শক্ত আর এত মজা হইব করে জানছি না আমরা, এত মিঠা খাটল এটা।
ধরো এম তো দেখি যাইছে মনে হয় খাটলো গে
তো একজোড়া আউসও নাই, আর খুব মজার খাটল আরে।
কুরুত কুরুত।
তো ফার্স্ট টাইম আর খুব ভালো করে খাটল খাইলাম এবার। তো এটা বাক্কা কয়রো খাই লিছি হিসাব ছাড়া, এটা হিসাব করছি না, খুব খাইছে খাটল। তো এখন সকাল টাইমে দেখো কিছু মাছ আনাইছি বাজার থেকে, ছোটো মাছ। তো ছোটো মাছ সবই ভালো পায় খাইতে, শুধু আমার বাচ্চারা বাদে, তো তারার তো মাংস আছে, তারা মাংস বালা পায় মাছ থাকিয়া, আর আমরা সবেও মাছ বালা পাই। আর আজকে যে বালা মাছ আনা হয়েছে আর বাজার থেকে আমার ছেলে আনছে গিয়া। তো এই যে ফুগা মাছ, আর ফুগা মাছ খাইতে খুব মজা, মখা আর ফুগা, অর্ধেক মখা আর অর্ধেক ফুগা। তো এই যে দেখো আমি বাঁচি আলগাইছি, তো এগুলো হইল কি মখা আর এগুলো হইল কি ফুগা, আর বড় যেটা দেখতে পাতা এটা হইল কি ফেটিয়া, একটা দুইটা ফেটিয়া মাছ আর আর বেশিরভাগ ফুগা আর মখা। তো মখা মাছ থাকিয়া ফুগা মাছ খাইতে বেশি মজা। আর মখা মাছের মাথা না ফেলাইলে একটু তিতা তিতা করে, বড় যেটা তার মাথা ফেলাইতে লাগে, ছোটো ইটা না ফেলাইলে হয় আর। আর ফুগা মাছের তো মাথা ফেলানি লাগে না। তো মা এখন দেখো দা এখন লইয়া বইয়া সবর মাথা কাটি কাটি ফেলাইতরা, আর আমি ছোটো হইতে এমনি হাত দি বাঁচিয়ে লাইছি। তো যাই হোক এখন দইয়া লইয়া আইছি আমরা, বাঁচা শেষ হয়ে গেছে। ফুগা মাছের মাথা ফেলানি লাগে না আর আর মখার মাথা ফেলানি হয়ে গেছে। তো এখন জুড়ি থেকে মাছগুলো আমি টবর মাঝে ফেলাইছি। আর এখানে দেখি একটা মাছ হইল গিয়া হিঙ্গি মাছ, ছোটো মোটো আর হিঙ্গির একটা বাচ্চা। আর এর থেকে বড় বড় চাইয়া কটা মাছ আমি আলগাইলি আর লতা খাইতে মারি বাজিয়া লতার মাঝে দিমু। আর এটা ছোটো মাছ দিয়ে লতা মাছ লতা রান্না করলে খুব মজা লাগে খাইতে। বেশিরভাগ আর লতার লাগে ইচ্ছা হইলে খুব মজা, কিন্তু ইচ্ছা তো আর কিনতে পাওয়া যায় না, আমরা ইথাত খুব কম পাওয়া যায় আর। আর ইচ্ছার তো দামও দাম হইলেও আনলাম অনেক কিনিয়া, ইচ্ছা দিয়া লতা দিয়ে খাইতে খুব মজা, কিন্তু বাজারও পাওয়াও যায় না, কিনতেও পাওয়া যায় না। তো এই যে দেখো সামান্য কটা মাছ আমি আলগাইছি বড় বড় চাইয়া, ওগুলা দিয়ে লতা খাইমু, বাজিয়া লতার মাঝে দিমু। আর বড় মাছ দিয়ে লতা খাইতে আমার মজা হয় না। তো আজ তো আজকে রান্ধুনি হয়েছে গিয়া আমার ছোটো বোন। তো আমার ছোটো বোনটা আজকে রান্ধা তারাইছি, আর তাই ছোটো মাছের ঝোল বানায় খুব মজা হয় খাইতে। আর আমার রান্না এমন মজা পাই না আমি, এর লাগে আজকে আমার বোনের রান্না আড়াইছি, কইলাম তুমি রান্না করো মাছ। আমার বোনে বর্তমানে আজকে মাছ রান্না করব, আর পরে আপনার কাছে শেয়ার করবো। মাছগুলো রান্না হয়ে যাক। এখন অফ ক্যামেরায় অনেক কাম কাজ আছে, তো আমি এখন ক্যামেরাটা অফ করিলাই।
তো রান্না শেষে একটু ভিডিও করলাম। এখানে দেখো রান্না শেষ, পুরা জোল বনি গেছে আর খুব মজা হয়েছে আজকের মাছ। দেখতেও খুব সুন্দর কালারটা, একটা মাছ ভাঙ্গি গেছে না, সব আস্তা রাস্তা রয়েছে, লেবুর পাতা দিয়ে রান্না হয়েছে, দেখো খুব মজা হয়েছে। আর একটা জোল কম দিলে তো আর খাবার মতন নাই কিছু, এর লাগে হলাম একটু জোল দিও, আর এত শুকনো হইলে খাওয়া যাইতো নাই। আর এখানে আছে কাঁচকলা, রাত্রে রান্না করলাম আপনারা বাইয়ার লগে। তো এখন দুপুরের টাইমে আমার ছেলেরে দিয়া দুই তিনটা নারকেল আনাইছি বাজার থেকে, আর এটা হইল কি কাঞ্চনপুরি নারকেল। তো আমার বোন পুতে আইসে মান থাকি তারে ফব বানাইয়া খাবাইতাম লাগাইছে, খালি মাসি আমারে ফব বানাইয়া খাবাও। তো ফব বানাইতে হইলে তো নারকেল লাগবো, তো বাজার থেকে দুই তিনটা নারকেল আনাইছি। আর এটা হইল কি কাঞ্চনপুরি নারকেল, এটা একটার দাম হইল কি ষাট টাকা আর আর বড় বড় নারকেল যেটা আর এটা একটার দাম একশো টাকা। তো বললাম না কাঞ্চনপুরি নারকেল ছোটো ছোটো যেটা ওটাও আনিলিও ওটা কিছু কম টাকায় মিলবো। তো ষাট টাকা করে একটা পড়ছে আর তিনটা হইল কি একশো আশি টাকা, আর হিতে হইলে দুইটা দুইশো টাকা হইল নি, একটার দাম একশো। তো নারকেলগুলো আমার বইনে চুলাই লিছে, চুলাইয়া এখন ফাটাইয়া রেডি করে রাখবো। আর আমি লাগছি এখন এই যে কিছু ময়দা আনছি দোকান থেকে, ময়দা ওগুলা মারিয়া খবর লাগে খাই মারিতে মারি এক কেজির মতন আনছি ময়দা, আনিয়া এখন মারাত লাগছি। কিছু গরম পানি হরিয়ে আনছি, এখন একটু হলুদ দিলাম, হলুদ দিলে একটু কালার আয়, আর হলুদ আনলে তো সাদা হইতে কালার হইতো না। কিছু হলুদ দিলাম, এরপরে লবণ দিমু, একটু চিনি দিমু। তো এখন সামান্য লবণ দিছি, আর কিছু চিনি দিলে আর খাইতে মজা লাগে গিয়া। আর তো তেল দিতে লাগবো, তেল দিয়া খুব ভালো করে পানি দিয়া তেল দিয়া সবটা দিয়া মিক্স করিয়া আমি খাই বানাইয়া রেডি করে রাখি দিমু। এখন একটু আগে বানাইয়া রাখলে আর এই রেস্টও রাখলে খুব ভালো হয়। এখন দিয়ে একটু চিনি, তো অনেকে চিনি আর পানির মাঝে গলাইয়া দিলাইন, পুরা পানির মাঝে গুটাইয়া পুরা গলাইয়া দিলাইন। তো গলাইয়া না দিলেও হয় আর একটু সময় রেস্টে রাখলে চিনি সব গলিয়া পানি হয়ে যাব। তো এখন দিলাম কিছু একটা রিফাইন তেল। তো খুব ভালো করে ওগুলা মিক্স করবো, করিয়া গরম পানি দিয়ে আমি মাখিমু, আর আপনারা দেখতে থাকবা। তো এখানে দেখো আমার পবের খাই বনি গেছে, এখন রেস্টে রাখবো আরও দশ পনেরো মিনিট। আর এই যে দেখো নারকেল সব পুরা চলাইয়া বাঙ্গিয়া রেডি করে রাখছেন, আর পানি খাই লিছেন বাঙ্গিবার আগে। তো পুরা আর এই যে নারকেলের তো একটা ছিদ্র আছে, ওটা ফাঁক করিয়া আর সব পানি বাইরে করিয়া খাই লিছেন সবে মিলিয়া। আর এখন পুরা শুকনো হয়ে গেছে তো বাঙ্গিছেন। আর এত গাড়ি নারকেল আর কাঞ্চনপুরি নারকেলের তো গাড়ি থাকে আর ছোটো ছোটো নারকেলের মালা কিন্তু গাড়ি থাকে। তো আমার বইনে লাগছে ওগুলা কুরসাত এখন তো দাঁড় করছন দিয়া করছি আর মা লাগছেন এখানে লতা বাসাত। তো দুপুরে লতা রান্না করতাম, ছোটো মাছ আছে সকালে তো রাখছি কিছু ছোটো মাছ বাজিয়া, আর এখন লতার লতা রান্না করবো। আর এই যে বড় বড় লতা যেটা, এটা হইল কি গুয়া কচুর লতা, এটা খাইতে অনেক মজা, এটা চুলকায় না আর খুব মজা খাইতে, দেখতে বড় বড় কিন্তু খাইতে অনেক স্বাদ। আর ছোটো যে চাইন ইসেন আমার বাড়ির লতা আর তো মা একলা একলা খালি লতা বাচিতরা, আর আমরা আর সময় পাইয়েন না যে তানে হেল্প করতাম। তো আমরা লাগছি ফব বানানি, তো একদিকে আমি ফবের খাই মারিয়া রেডি করে রাখছি, আর আমার বোনে দেখো নারকেলগুলা কুরসিয়া দিলা, তো সব নারকেল কুরসাত লাগছে। আর আমার বাইজের অবস্থা দেখো, নারকেল খাইতরা আর খালি ডান্স দিতরা, নাচিতরা, গানও গাইতরা মাঝে মাঝে এইরকম। আর
কইল কইতাই না
খাইলে হইলে আহা টমাটার বড়ি মজেদার।
কৌসাই কৌসাই তোরা কইলাম না কইলা ও আর চুলাইয়া চৌকি দিয়া হামাই দিতরা।
খাইতে পারে।
খাটল খা, খাটল খা, খাটল খা।
খাইলো না খাইলে তুম ডান্স দিলে তা দেখতে আসা।
কত সুন্দর করে ডান্স দিছে কালকে।
উঠিয়া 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 দেখতে উঠিয়া উবইয়া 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 দেখতে।
ও ভাই যাও না, ও না, ও না, ও না, ও না, ও না।
তো নারকেলগুলা সবটি কুরসা হয়ে গেছে দেখো। তো বেশি কুরসিতে কুরসিতে মালার খালা সাইডও কিছু পড়ে গেছে। তো আমার বইনে হয়তো ফালাই নাই, তো মজা খাইতে এটা রাখো রাখো, এটা ফালাইতে দেন না। আর আমি সবটি বাছি বাছি খাই লেগে নিয়া। তো কিছু একটা খালা সাইড হইলেও খাইতে মজা। আর নারকেল লাগাইল তো বড় বড় টুকরা হইয়া আর উন্দরিয়া গেছে গি, ছটিয়া গেছে গি মোটামুটি। তো কিছু কিছু রয়েছে তাকক কোনো অসুবিধা নাই, এটা থাকলেও আর মালার ভিতর সাইড তো গেছে, বার সাইড নাই, ভিতর সাইড তো একটু যে সাইডও নারকেল লাগাল তাকে একটু খালা খালা সাইড থাকে, তো তো এটা দিলেও কোনো অসুবিধা নাই। তবু বড় বড় টুকরা আমি সব বাছি বাছি খাই লিছি। এখন ওগুলা একটু বাজিতে লাগবো, তো সামান্য লবণ দিলাম বাজার মাঝে। তো এখন কিছু চিনি দিমু, আর একদম সিঙ্গুল বাজি। আর তো গুয়ামুরিও দিছি না আর তেজপাতাও দিছি না, তেজপাতা ছাড়ি গেছে গরম মাঝে নাই। আর গুয়ামুরি দিলে তো তারা আর খাইতা নাই, এর লাগে গুয়ামুরিও দেবো হয়েছে না, একদম সিঙ্গুল বাজি আর শুধু লবণ দিয়ে আর চিনি দিয়া, আর তেলও দিছি না, তেল বা ঘি দিলে মজা লাগে খাইতে। যাই হোক না দিলেও হয়, তেল না দিলেও হয়, কোনো অসুবিধা নাই। কিছু একটা জ্বর জ্বলাবার লাগে আর বাজা, আর চিনি দিলে মজা হইলো, মিঠা হইলো, চিনি না দিলে আর মিঠা নাই। তো এখানে আমার বাজা হয়ে গেছে দেখো। তো এখানে বানানি শুরু, আমার বোন লাগছে বানানি। তো আমার খাটিটার আগানি একটু জ্বলা জ্বলা দেখতে পাত্রা, এটা আসলে আমি নিজে জ্বালাই গেছি। তো এটা দেখে হয়তো আপনারা ভাববা যেন এটা কি তাই খালা দেখা যায়। তো এটা রুটি বানাইবার লাগে খাট বানানি হয়েছে। আর পরে একদিন আমি তো রুটি বানাইয়া রাখলাম, তো আবার যেদিন বানাইতাম রুটি এদিন তো দইতে লাগে এটা, তো দোয়াত লাগছি আর দইয়া বানাইতাম তাড়াহুড়া খুব সময় কম। আর দিছি আমি গ্যাসের চুলাত আগুন দিয়া উপরে দিয়া রাখি দিছি আর শুকাইবার লাগিয়া, আর শুকাই শুকাইয়া বেশি শুকাইয়া একটা আগুন জ্বলি দিছে। তো পরে আবার পানি দিয়া নিবাইছি আর আগুনটা। এই যে দেখো খাটের আগ সাইডে আর সামনে একটু জ্বলি গেছে কতখান জায়গা।
তো আমার বইনে কত সময় বানাইলো, আর এখন কইলাম আমি পিঠা বানাই দিই। আমার খাট একটাও আর বেলেন আছে দুইটা, কিন্তু খাট একটা গতিকে দুইজনে বানানি যান না, একজনে পিঠা বানাইতে লাগে, রুটি বানাইতে লাগে, একজনে আর ফবগুলা বানাইতে লাগে এই যে নারকেল ভিতরে দিয়া। আর রুটি দোকান খাট হইলে দুইজনে রুটি বানানি গেল অনেক, আসলে খাট দোকান নাই গতিকে পারা যান না। তো আমি লাগছি এখন রুটি বানানি। তো আমার বোনের হলাম তুমি বানাও, ফব বানাও, আর আমি রুটিগুলো বানাই বানাইয়া দিই। আর আজকে একদম বড় বড় করে বানাই, আর সময় কম, বিকালে আমার বোন যাইতো গিয়া বাড়িতো, তো দুপুরের টাইমে চাই আর একবারে ফব বানাইয়া খানি দানি হয়ে যেত। এরপরে দুপুরে রান্না বান্না করতে লাগবো তো। আর বিকাল টাইমে তারা যাইতা কি আর তাড়াহুড়া, এর লাগি বড় বড় করে বানাই, আর ছোটো করে বানাই না, কোনো জাত ডিজাইন নাই, একদম সিঙ্গুলারই। তো খালি সিঙ্গুল বড় বড় করে দাও আয় দিত, সময় কম মতো তাড়াতাড়ি হয়ে যেত। তো এখানে দেখো আমার ফব বনি গেছে। তো আজকে এক ডিজাইনের সব ফব, কোনো জাত ডিজাইন নাই আর এলা ফব দিয়ে অনেক জাত ডিজাইন করা যায়। আজকে সময় কম গতিকে কোনো জাত ডিজাইন নাই, একদম সিঙ্গুল ডিজাইন, আর কোনো জাত সুন্দরও নাই, একবারে বেসুন্দর হিসাবে ফব বানানি হয়েছে। আর বড় বড় করিয়া ফবর কোনো সাইজ নাই আর বে সাইজে। যাই হোক খাইতে মজা, একই মজা, ডিজাইন করা গু যে মজা, আনা ডিজাইন করা গু এই মজা, সবও খাইতে একই মজা। আর সময় কম গতিকে তাড়াহুড়ার সময় খালি সিঙ্গুলভাবে বানানি হয়েছে আর কোনো জাত খাটাখাটি নাই। তো এখন আমি দেখো চুলার মাঝে চুলার মাঝে কড়াই বয়াই দিছি, আর বিসমিল্লাহ করে দিলাইলাম তেল। আর এখন তো বাজা শুরু আমার। তো সব বাজিতে আমার সময় লাগে না, তাড়াতাড়ি বাজা যায়, দুই তিনটা একলগে দিয়া দিয়া বাজা যাইব। তেলটা পুরা গরম হয়েছে না, আমি দেখো দিলাইছি। তো আর একটু পরে দিলে ভালো হইল অনেক। তো সন্দেশ বানাইতে যেরকম সময় লাগে ইলা সময় লাগে না ফব বানাইতে। ফব বানাইতেও শর্টকাট বানানি যায়, বাজিতেও শর্টকাট বাজা যায়, দুই তিনটা একসাথে দিয়ে বাজা যায়, এমন সময় লাগে না বাজা হইতে আর। তো টানাই টানাইয়া বাজিলে খাইতে মজা, আর টান কম টান হইলে খাইতে এমন মজা লাগে না। আর দেখো কত সুন্দর হইয়া ফুলিয়া উঠে। তো বেশিরভাগ ফুলে এই যে যে সময় খাই মারি এই সময় একটু তেল বাড়াইয়া দিলে আরও বেশি ফুলে খাইতে অনেক মচমচা হয়। তো আগে যখন বানাই রাখা হয়েছে ওগুন আগে বাজিমু, আর যখন কিছু করে বানানি হয়েছে ওগুন করে বাজিমু, আগের গুণ আগে বাজতে লাগবো, নাইলে একটা তার একটা লাগে যাব। একদিকে বাজাওয়ার একদিকে নিয়ে টানি টানি খাইতরা আমার ছেলে বোন ফুত বাইজি তাই তেন নিয়ে টানি টানি খাইতরা। আর এই পপ বানাইতে মানুষ বেশ হইলে তাড়াতাড়ি বানানি যায়, একলা একলা বানাইতে সময়ও লাগে গিয়ে। তো এটা আমি এর লাগি পারি একলা একলা বানানিত লাগি না, আমার ছেলে তিনজনের অত কি অল্প ভাইতা, কিন্তু আমি একলা গতিকে বানাইতে পারি না। তো আরও একজন মানুষ হইলে লগে আর হেল্প করলো, আর একলা একলা বানাইতে খুব বিরক্ত লাগে। একদিকে বানাইয়া বাজি বাজি রাখি আর একদিকে শেষ আমার টব খালি। তো তৈতে না তৈতে তিনজনে তিনটা লইয়া গেছেন গিয়া। তো যাই হোক সবে খাইবার লাগে তো বানাই আর এটা একটা কথার কথা কইলাম। তো আমি বাজিয়ে রাখো আর কিতারে আমি তৈলাম এগুন এগুন খেয়ে চুরি করলো, আমার বাইজি কর আমি চুরি করছি, বোন পুতে কর আমি চুরি করছি। তো এরকম তারা লগে ফুর্তি করে করে আমি ফব বাজি আর।
তো এখানে দেখো আমার সবটি ফপ বনি গেছে। তো খাইয়ে দাইয়ে আরই টপ দিয়ে এক টপ পুরা। তো একদিকে খানি ওর, একদিকে বাজা ওর। আর বাজি বাজি খাইতে মজা, মচমচা থাকে তো। আর একটু পরে হইলে একটু সেপটা হয়ে যায়, নরম হয়ে যায়, আর খাইতে এমন মজা লাগে না। কি সুন্দর ফুলিয়ে উঠেছে দেখো, একদম তকিল লাখান। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আজকের লাগিয়ে এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।